আজ আমরা সবাই তাকিয়েছিলাম সুপ্রিম কোর্টের যে চূড়ান্ত রায়, এর একটা সম্ভাবনা দাঁড়িয়েছিল, সেদিকে আমরা সকলে আজ হচ্ছে গিয়ে তাকিয়েছিলাম। এবং প্রচুর স্টুডেন্টসও হচ্ছে গিয়ে আমরা যখন হচ্ছে কি ইউটিউবে দেখছিলাম যে সুপ্রিম কোর্টের যে তোমার লাইভ, সে লাইভের মধ্যে প্রচুর ছাত্রছাত্রীরা ছিল, তাদের কমেন্টস দেখছিলাম। কিন্তু খুব দুঃখের ব্যাপার, একটা ভালো খবর তোমাদেরকে আজকে সন্ধ্যায় ভাবছিলাম দেব, সে ভালো খবর আজ দিতে পারছি না, বরং খারাপ খবরেই দেব। আজকের এই একটা ইম্পর্টেন্ট একটা ওবিসি সংক্রান্ত যে কেসের যে ব্যাপারটা, সেটা সুপ্রিম কোর্টে ওঠার কথা ছিল, কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার, সেটা কোর্টের যা কাছে ওঠেইনি বিষয়টাকে, এটাকে নেওয়াই হয়নি, not taken up, not today, এটাকে not taken, নেওয়াই হয়নি, এটাকে পেন্ডিংয়ে রাখা হয়েছে। এবং কম্পিউটার জেনারেটেড একটা ডেট দেখানো হয়েছে, সেটা হচ্ছে গিয়ে next tentatively case may be listed on, কত তারিখে যেতে পারে? 9/9/2025। ভাবতে পারছো ডেটটা? 9/9/2025, আজকে 11ই আগস্ট, অলমোস্ট আরও এক মাস। আমরা যদি এটা ধরে নেই যে এই সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপর ওয়েট করছিল, পিএসসি জানিয়ে দিয়েছিল যে চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষা করবে, কিন্তু এখন জয়েন্ট এন্ট্রান্সের ফল হচ্ছে না, বিভিন্ন ANM GNM বা বিভিন্ন পরীক্ষাগুলো হচ্ছে গিয়ে আটকে আছে। চূড়ান্ত রায়ের একটা কোন দিকে ব্যাপারটা, মামলাটা কোন দিকে যায় সেই বিষয়টাকে দেখে নেবে। কিন্তু এখন হচ্ছে কি সুপ্রিম কোর্টের নেক্সট ডেট কবে? 9/9/2025। তো সেটা অনেকটাই দূরে, একটা মাস মানে অনেকটাই দূরে। জানি না এখন কি বোর্ড করবে। অলরেডি আমরা জানি যে ওবিসি কেসে সংক্রান্ত সেগুলো স্থগিতাদেশ এসেছিল, যে ওবিসি সার্টিফিকেটগুলো ক্যান্সেল হয়ে গেছে তার স্থগিতাদেশ এসেছে আমরা জানি, সুপ্রিম কোর্টে সেটা দিয়েছিল, সেই ক্যান্সেল হয়ে যাওয়া ওবিসি সার্টিফিকেটগুলো আবার অ্যাক্টিভ হয়েছে আমরা জানি। এর মধ্যে আমরা এটাও জানি যে রিভ্যালিডেট এবং হচ্ছে গিয়ে রি ইস্যু হচ্ছে গিয়ে ওবিসি সার্টিফিকেটের, সেগুলোর কাজও শুরু হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমরা জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বলো বা ANM বলো, GNM বলো, জেনপা বলো বা পিএসসি থেকে বিভিন্ন পরীক্ষা বলো, আমরা কিন্তু পাইনি। তো এটা কিন্তু আবার আমাদেরকে এবং সমস্ত হচ্ছে কি ছাত্র সমাজকে, শিক্ষক সমাজকে এটা কিন্তু দারুণভাবে কিন্তু একটা প্রভাবিত করতে চলছে আরেকবার।
এবার আমাদের এটাই বিষয়টা হচ্ছে কি দেখার কথা যে পশ্চিমবঙ্গ সরকার কি করে এই অবস্থাতে, যে তারা হচ্ছে গিয়ে সুপ্রিম কোর্টের যে আগের যে জাজমেন্ট ছিল সে জাজমেন্টের বেসিসের উপর করে বিভিন্ন কাজ তারা শুরু করে দেয় কি না। আর দেখো, আর একই সাথে তোমরা সকলেই জানো যে লাস্ট যে সুপ্রিম কোর্ট যে কথাগুলো বলেছিল তাতে এই বিষয়টা ছিল যে ডিভিশন বেঞ্চ নতুন করে গঠন করা হবে কলকাতা হাইকোর্টের, এবং নতুন করে বেঞ্চ গঠন করে নতুন জাজদেরকে বসিয়ে তাদের যে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে সেই পুরো মামলাটা সেটেল করতে হবে, এই কথাটা হয়েছিল। এবার সে ডেটটা কবে, সেই ডেটটা যদি হচ্ছে কি আমরা যদি হাইকোর্টের পার্টটাতে যদি যাই, তখন হাইকোর্টের ক্ষেত্রে তোমার এর ডেটটা দাঁড়িয়েছে হচ্ছে কি 26 আগস্ট, 26 আগস্ট। তো একটা হচ্ছে কি তোমার হাইকোর্টের নেক্সট ডেটে যদি তুমি অপেক্ষা করো তবে সেটা হচ্ছে কি 26 ডে আগস্টে। OBC সংক্রান্ত এই হচ্ছে কি দুটো মামলা কিন্তু সেদিন হচ্ছে গিয়ে হাইকোর্টে শুনানি হওয়ার কথা রয়েছে, এবং এই আমাদের সুপ্রিম কোর্টের ব্যাপারটা কিন্তু পিছিয়ে গেল, সেটা চলে গেল কত তারিখে, 9/9। এবার এই মুহূর্তে এই অবস্থাতে কি করা যেতে পারে, আমাদের তাকিয়ে থাকতে হবে পশ্চিমবঙ্গ সরকার চিন্তাভাবনার উপরে। পশ্চিমবঙ্গ সরকার যদি চায় যে সুপ্রিম কোর্ট আপাতত যে জাজমেন্টে দিয়েছে, একটা অর্ডার যেহেতু দিয়েছে, সেই অর্ডারের বেসিস করে শুরু করে দিতে পারে, কিন্তু যেহেতু আইনি জটিলতাটা পুরোপুরি কেটে উঠতে পারেনি, শেষ হয়নি, তার জন্য অপেক্ষা করছিল, আমরা সবাই সেটা জানি। এখন দেখা যাক কোন দিকে বিষয়টা যায়, আমরা সেটা তাকিয়ে থাকবো। খুব ভালো খবর একটা তোমাদেরকে আজ দিতে পারলাম না, জানি না এইভাবে আর কতদিন চলবে তোমাদের পরীক্ষা, বিভিন্ন বিষয়গুলো আর কতদিন এইভাবে ঝুলে থাকবে, সত্যি জানি না।